একটা ছেলে সুশি তুলে ক্ষুধার্ত হাঙরকে খাইয়ে দিয়েছিল। সে জানতই না তার এই দয়া একদিন তার নিজের জীবন বাঁচাবে। কিছুক্ষণ পরেই একটা ভয়ঙ্কর ঝড় আসে। ছেলেটার বাড়ি ধ্বংস হয়ে যায়। সে একা সমুদ্রে ভেসে যায়। হাঙররা তাকে ঘিরে ফেলে, কিন্তু ছেলেটা ভয় পায়নি, কারণ সেই হাঙরগুলো তখন তার বন্ধু হয়ে গেছে। সে এক হাঙরের পিঠে চড়ে একটা গুহায় গিয়ে ওঠে। তারপর সে ওদের সাথেই থাকতে শুরু করে। হাঙররা তাকে শ্বাস ধরে থাকা আর তীব্র গতিতে সাঁতার কাটা শেখায়। ধীরে ধীরে ছেলেটার শরীরে পরিবর্তন আসতে থাকে। তার পেটে হাঙরের মতো পুলকা গজায়, দাঁত হয়ে যায় ধারালো, এমনকি পিঠে একটা শার্ক ফিন বেরিয়ে আসে। সে এখন Shark Boy. একদিন মার্কস নামের আরেকটা ছেলে সমুদ্রের ধারে একটা বিশাল মাছ ধরে। দেখে সে অবাক, ওটা মাছ না, Shark Boy. মার্কস তাকে চুপচাপ নিজের বাড়িতে নিয়ে যায়। বাথটাবটাকেই বড় একটা পুকুর বানিয়ে ফেলে এবং তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে ওঠে। কিন্তু একদিন হঠাৎ ঘরে তীব্র আলো পড়ে। লাল চুলের লাভা গার্ল হাজির। তার শার্ক বয়ের সাহায্য দরকার। শার্ক বয় এক মুহূর্ত দেরি না করে মার্কসকে রেখে চলে যায়। মার্কস খুব কষ্ট পায়। হঠাৎ তার ঘুম ভাঙে। সে ভাবে সবটাই বোধহয় স্বপ্ন ছিল, কিন্তু রান্নাঘরে গিয়ে দেখে গরম দুধের গ্লাস রাখা, কুকিজে ধারালো দাঁতের দাগ। মার্কস বুঝে যায় শার্ক বয় আর লাফা গার্ল বাস্তবেই ছিল। পরদিন সে বন্ধুদের সব জানায়, কিন্তু কেউ বিশ্বাস করে না। ওরা উল্টো তাকে নিয়ে হাসাহাসি করে। স্কুল ছুটির পর কিছু দুষ্ট বাচ্চা তার নোটবুক ছিনিয়ে নিয়ে বাজে কিছু লেখে। মার্কস রেগে যায় এবং নোটবুকটা ছুঁড়ে ফেলে। ঠিক তখনই একটা ঝড়ো হাওয়া বয়ে যায়। হঠাৎ দেওয়াল ভেঙে শার্ক বয় আর লাভা গার্ল ক্লাসে ঢুকে পড়ে। টিচার ভয় পেয়ে মাথা বাইরে বের করে। লাভা গার্লের ঘাড় 360 ডিগ্রি ঘুরে যায়। ওরা শুধু মার্কসকে খুঁজছিল। সব বাচ্চা একদিকে ইশারা করে। লাভা গার্ল একটা টেবিল তুলে ফেলে। মার্কস ভয়ে মাটিতে বসে পড়ে। ওরা বলে তারা একটা এলিয়েন গ্রহ বাঁচাতে যাচ্ছে আর মার্কসের সাহায্য দরকার। মার্কস প্রথমে ভয় পায়, কিন্তু টিচার আর বন্ধুদের উৎসাহে সে রাজি হয়। জীবনে প্রথমবার সে হাঙরের আকৃতির স্পেসশিপে উঠে আকাশের দিকে যাত্রা শুরু করে।